আসসালামু আলাইকুম, আশা করছি আপনারা ভালো এবং সুস্থ আছেন। এই ভিডিওতে আলোচনা করব সংযুক্ত আরব আমিরার ভিসার বর্তমান আপডেট নিয়ে। এক ভাই আমাকে কমেন্ট করেছেন, সংযুক্ত আরব আমিরাতে RTR food delivery rider visa চালু আছে কিনা। দ্বিতীয়তে আলোচনা করব ভিসা ট্রান্সফার নতুন বছর থেকে চালু হবে কিনা। তো চলেন মূল আলোচনা চলে যায়। আর আপনি যদি নতুন দর্শক হয়ে থাকেন, চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকুন সবসময় ভিসা সংক্রান্ত তথ্য পাওয়ার জন্য। প্রথমে ক্লিয়ার করে দিই ভিসা ট্রান্সফার চালু হবে কিনা। দেখেন, বর্তমানে সংযুক্ত আরব আমিরাতে বাংলাদেশিদের ভিসা ট্রান্সফার ইস্যুটা বড় সমস্যা হয়ে দাঁড়াইছে। অনেকে জ্বালা যন্ত্রণা বরদাস্ত করে চাকরি করা লাগতেছে, ভিসা ট্রান্সফার করতে পারতেছে না। আবার অনেকে কম স্যালারি দিয়ে চাকরি করতেছে, ভিসা ট্রান্সফার করতে পারতেছে না। সে তার যোগ্যতা অনুযায়ী অন্য জায়গায় কাজ করলে স্যালারি বেশি পাবে, তবে ট্রান্সফার করতে পারতেছে না, এই জন্য যাইতে পারতেছে না। আবার অনেক কোম্পানি এই দুর্বলতার সুযোগ নিয়ে ডবল কাম করায় অনেকজনে অনেক মুসিবতে আছে। অনেক ভাইয়ে আশা ধরে বসে আছে, যদি নতুন বছর থেকে ট্রান্সফার চালু হয় তাহলে তারা যে কোনো জায়গায় সুযোগ বুঝে ভালো একটা জায়গায় ভিসা ট্রান্সফার করে ভালো একটা অ্যামাউন্টের চাকরি করবে। এখন এই সুযোগ সুবিধাটা নিতে পারবে যদি ভিসা ট্রান্সফার চালু হয় তারপর। যদিও আমাদের বর্তমান সরকার ডক্টর ইউনূস স্যারের সাথে সংযুক্ত আরব আমিরাত সরকারের সাথে কথা হয়েছে বাংলাদেশিদের ভিসা সহজ করার জন্য, আদৌ এগুলা বাস্তবায়ন হবে কিনা জানি না। যদি বাস্তবায়ন হয় তাহলে তো বাংলাদেশিদের অনেক বড় উপকার আসবে। যদি 2025 সালে ভিসা ট্রান্সফার চালু না হয়, বাংলাদেশ সরকার এবং সংযুক্ত আরব আমিরাত সরকার উভয় যৌথ বৈঠকে সংযুক্ত আরব আমিরাত বাংলাদেশিদের ভিসা ট্রান্সফার চালু করে দেওয়া। কারণ সবাই শুধু বলতেছে ভিসা কবে চালু হবে চালু হবে, কিন্তু যেসব বাঙালিরা অলরেডি সংযুক্ত আরব আমিরাতে আছে, কষ্ট ভোগ করতেছে, এগুলা কেউ দেখতেছে না। ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন যেন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কর্মকর্তাদের কাছে পর্যন্ত পৌঁছে যায়। এবার আসি আরটিএর ফুড ডেলিভারি কোম্পানির ভিসা চালু নিয়ে। দেখেন, আমি আপনাদেরকে প্রথমে বলেছি নর্মাল ক্যাটাগরির কোনো ভিসা চালু নাই। কোম্পানির এসব ভিসাগুলো নর্মাল ক্যাটাগরির আন্ডারে পড়ে। তবে যদি আপনার কাছে ডিগ্রি পাস বা অনার্স পাস সার্টিফিকেট থাকে তাহলে আপনি আসতে পারবেন, কারণ হাই লেভেলের ভিসাগুলো আমি আগে বলেছি চালু আছে। তবে আপনার চয়েস ঠিক আছে, এই কাজটাতে এখন ভালো একটা ইনকাম করা যায়, ভালো স্যালারি পাওয়া যায়। যদি আরটিএর ফুড ডেলিভারি রাইটার কোম্পানিতে আপনার কেউ কাজ করে থাকে তাহলে তার মাধ্যমে আপনি কথা বলেন, ম্যানেজ করে আসতে পারবেন। যদি সার্টিফিকেট থাকে হাই প্রফেশনের ভিসা দিয়ে এসে আপনি হাই প্রফেশনের ভিসা লাগিয়ে এই কাজগুলো করতে পারেন। এমনিতে এই কাজগুলো করতে হলে কিছু শিক্ষা লাগে, কারণ এগুলা পুরাটা অনলাইনের উপর, সবগুলো কাজ অনলাইনে ডেলিভারি আসবে। তো আশা করি বিষয়গুলো আপনারা ক্লিয়ার হয়েছেন। যদি ভিডিও ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পরবর্তী ভিডিও বানানোর জন্য উৎসাহ দিন। সবাই ভালো থাকবেন, সবার জন্য দোয়া রইল। আল্লাহ হাফেজ।